বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল এক নম্বরে অবস্থান করছে। পোষা প্রাণী হিসাবে বিড়াল আমাদের মাঝে অনেক জনপ্রিয়। বিড়াল অপছন্দ করে এমন মানুষ আমাদের আশেপাশে কমই আছে। বর্তমান সময়ে মানুষের মধ্যকার সম্পর্কগুলো অনেকটা আবেগহীন, যান্ত্রিক হয়ে উঠেছে। এই সময়ে পোষা প্রাণী আমাদের মানসিকভাবে শান্তি দেয়, আমাদের বন্ধু হয়ে ওঠে। আমাদের মন খারাপের সময়ে বিড়াল আমাদের পাশে পাশে এসে বসে আমাদের সান্ত্বনা দিয়ে থাকে। তাদের আদুরে মুখখানি আমাদের উজ্জীবিত করে তোলে। আজকের এই ভিডিওতে আমরা জানব বিড়াল নিয়ে বিজ্ঞান এবং ধর্মীয় বিশ্লেষণ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বিড়াল আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। আরেক গবেষণায় দেখা গেছে, যারা বিড়াল পোষেন তারা অনেক ক্ষেত্রে অন্যদের চেয়ে সুস্থ জীবনযাপন করেন। গবেষণায় আরও দেখা গেছে, যদি আপনার একটি বিড়াল থাকে তাহলে আপনি অন্যদের চেয়ে কম একাকিত্বতে ভুগবেন। বিড়াল খুব আদরের প্রাণী। বিড়ালের সঙ্গে বন্ধন নানাভাবে সাহায্য করবে আপনাকে। যারা কোনো সম্পর্কে জড়ান নেই, একাকিত্ব বোধ করছেন, তারা বিড়াল পুষতে পারেন। সঙ্গী হিসেবে বিড়াল চমৎকার। গবেষণা আরও বলা যাচ্ছে, বিড়ালের উপস্থিতি ঘুম আরও ভালো হয়। Mayo Clinic Center for Sleep মেডিসিনের পরামর্শ অনুযায়ী ঘুমের সঙ্গী হিসাবে বিড়ালকে রাখতে পারেন। দুই হাজার দুই সালের ন্যাশনাল হেলথ এক গবেষণায় দেখা গেছে, এক বছরের নিচে যেসব শিশু বিড়ালের প্রেমে মগ্ন থাকে তাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা কম থাকে। অটিস্টিক শিশুদের জন্য বিড়াল হতে পারে দারুণ কিছু। বিড়াল কেবল এই ধরনের শিশুদের সঙ্গই দেবে না, তাদের চিকিৎসার ক্ষেত্রেও সহায়তা করবে। অটিস্টিক শিশুদের চিকিৎসার ক্ষেত্রে প্রাকৃতিক ও কার্যকারী একটি মাধ্যম হচ্ছে বিড়াল, কারণ বিড়ালটি এই শিশুদের সঙ্গে সারাদিন খেলবে। বিড়ালের সাথে সময় কাটানোর মাধ্যমে মানসিক চাপ কমানো যায়। একটি বিড়ালকে আদর করা বা তার সঙ্গ উপভোগ করার সময় রক্তচাপ ও হৃৎপিণ্ড স্থিতিশীল থাকে। এগুলো পরোক্ষভাবে হৃদরোগের ঝুঁকিও কমায়। আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে থাকা বিড়াল আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। আল্লাহ তাআলা বিড়ালকে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন। ঘরে যদি কোনো জিন বিদ্যমান থাকে, আল্লাহ তাআলা বিড়ালকে তার সাথে মোকাবেলা করার শক্তি দিয়েছেন। বিড়ালটি জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জি শোষণ করতে পারে। শুধু তাই নয়, বিড়ালের শরীরে আল্লাহ তাআলা এমন এক ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সকল নেগেটিভ এনার্জি শোষণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে এক বনি ইসরায়েলের নারীকে কবরের আযাব দেওয়া হয়। মহিলাটিকে আযাব দেওয়া হয় কারণ বিড়ালটি বন্দী করা অবস্থায় সে বিড়ালটিকে পানাহার করতে দেয়নি, যার কারণে বিড়ালটি মারা যায় এবং এরপরে তার কবরে শাস্তি নেমে আসে। সহিহ সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো বিরাশি নং আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে।
বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে, বিড়াল বিড়াল ঘরে থাকলে অশুভ শক্তি বা আত্মা সেখানে প্রবেশ করতে পারে না। রাশিয়ার গ্রাম অঞ্চলে এই বিশ্বাসটি এখনো প্রচলিত রয়েছে। রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের সঙ্গে সবসময় আনন্দ ঘন মুহূর্ত কাটাতেন। ইসলামী জীবনযাপনের পাশাপাশি হয়তো বিড়ালের নিরবিচ্ছিন্ন সঙ্গই তিনি সবসময় প্রাণবন্ত ছিলেন। পরিশেষে বলা যায়, বিড়ালকে ভালোভাবে তত্ত্বাবধান করলে এটি আমাদের অনেক উপকারে আসতে পারে। এটি আমাদের একাকিত্ব দূর করে আমাদের চাপমুক্ত ও সুস্থ রাখতে সহায়তা করতে পারে, আমাদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে ভূমিকা রাখতে পারে। তাই তো উন্নত দেশগুলোর পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও বাড়িতে পোষা প্রাণী হিসাবে বিড়াল রাখার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।